লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভোটের সামগ্রী নিয়ে নিজ নিজ পুলিং স্টেশনের উদ্দেশ্যে রওনা হলেন ভোটে নিযুক্ত কর্মীরা। আগামীকাল জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালবেলা শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয় থেকে ভোটের সামগ্রী নিয়ে নিজ নিজ পুলিং স্টেশনের দিকে রওনা দেন কর্মীরা। ভোটের প্রাক মুহূর্তে প্রস্তুতি সম্পর্কে জানান শান্তিরবাজার মহকুমা শাসক সহ অন্যান্য প্রতিনিধিরা। মহকুমা শাসক দেবজ্যোতি রায় জানিয়েছেন, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে মোট ষাটটি পোলিং স্টেশন রয়েছে। নির্বাচনের দিন সব কয়টি পোলিং স্টেশনে সিসি ক্যামেরার মাধ্যমে ওয়েবকাস্টিং চলবে। এছাড়া প্রতিটি পোলিং স্টেশনে পানীয় জল সহ সকল প্রকারের ব্যবস্থা রাখা হয়েছে বলে জানান অতিরিক্ত মহকুমা শাসক Debjyoti Roy. Bureau report, Social Bangla.
Two east parliamentary কনস্টিটিউয়েন্সির জোলাইবাড়ি যে অ্যাসেম্বলি সেগমেন্টের অন্তর্গত, সেখানে ভোট হতে যাচ্ছে। তো আমাদের জোলাইবাড়ি অ্যাসেম্বলি সেগমেন্টে টোটাল সিক্সটি পোলিং স্টেশন রয়েছে। তো আজকে আমাদের এসডিএম অফিসের যে আঙন থেকে, সেখান থেকে ডিসপার্সাল সেন্টার থেকে সমস্ত টিম রওনা হয়ে গেছে। তারা ইভিএম এবং অন্যান্য সব সমস্ত জরুরি ডকুমেন্ট সহ তারা রওনা হয়ে গেছে এবং প্রত্যেকটি টিমের সঙ্গে ওইখানে একজন করে মাইক্রো অবজারভার আছে। প্রত্যেকটি ওয়েব প্রত্যেকটি পোলিং স্টেশনে আমরা ওয়েব ক্যামেরার ব্যবস্থা করেছি, যেখানে ওয়েবকাস্টিং হবে। এবং আমাদের যে এশিওর্ড মিনিমাম ফেসিলিটিগুলো, সেগুলো সেগুলো আমরা দেখেছি, খতিয়ে দেখেছি এবং যাতে পানীয় জল এবং কারেন্ট, র্যাম্প সবগুলোর ব্যবস্থা হয়, সেগুলো আমরা দেখেছি। আমাদের কতগুলো মডেল পোলিং স্টেশন রয়েছে, যেমন চরকবাই H S school, Jolaibari H S school, এগুলো মডেল পোলিং স্টেশন। কিছু কিছু পোলিং স্টেশন রয়েছে যেগুলো ওমেন দ্বারা হবে বা ইউথ দ্বারা বা পিডাব্লিউডি দ্বারা ম্যানেজড হবে, যেমন বাইখোড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় আর জোলাইবাড়ি এম এম গার্ল গার্লস দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, সেটি women polling station. P W D polling station রয়েছে থার্টি এইটের thirty five, Jolaibari M M girls দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, আর ইউথ দ্বারা ম্যানেজড হবে ঠাকুরছড়া হাই স্কুল, যেটা পশ্চিমাংশ। তো আমরা আশা করছি আমাদের যে কালকে নির্বাচন, সেই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং সর্বাঙ্গিকভাবে আমরা সকলের সহায়তা আমরা আশা করছি যে পিসফুলভাবে এই নির্বাচনটি হবে। এবং কালকে রিসিভিং সেন্টারে আমাদের এই এসডিএম অফিসে প্রত্যেকে এই রিসিভিং সেন্টারে ইভিএম এবং অন্যান্য যা ম্যাটেরিয়াল আছে সেগুলো জমা দেবে।
নিরাপত্তার বিষয়টা কি বলবেন?
নিরাপত্তা হিসেবে প্রত্যেকটি পোলিং স্টেশনের সঙ্গে আমরা হাফ সেকশন, মানে চারজন করে সিএপিএফ পার্সোনাল, আইদার সিআরপিএফ বা টিএসআর ব্যাটালিয়নে টিএসআর পার্সোনাল দেওয়া হয়েছে প্রত্যেকটা টিমের সঙ্গে।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional, and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.